হ্যালো বন্ধুরা, আমি অজিত। আজকে আবার একটা বিয়েতে আসলাম, আমাদের গ্রামেরই বিয়ে। তো বিয়েটা একটু লেট নাইট ছিল, তো আমরাও মোটামুটি একটু দশটার দিকে গেলাম। বিয়েটা ছিল এগারোটার সময়। তো আমরা বিয়ে বাড়িতে যেতেই মোটামুটি সাড়ে দশটার সময় জামাই এসে গেল। তো আসার পরেই জামাই গেট ধরা হয়েছে। তো এদিকে যারা বৌদিরা আছে এবং এখানকার যে মেয়েরা আছে তারা সবাই মিলে গেট ধরলো। গেট ধরে তাদের যে গেটের ডিমান্ড নিয়ে তারা কথাবার্তা করছে। আর এদিকে আমাদের গ্রামের দুইজন মুরব্বীর সঙ্গে একটু সেলফি। তো তাদের গেটের ডিমান্ড শেষ দিয়ে তো এখন জামাই আস্তে আস্তে বাড়ির দিকে ঢুকছে। আর কুঞ্জর পাশেই বসার ব্যবস্থা করা হয়েছে, কারণ জায়গাটা ছিল একদম কম শর্টের জায়গা ছিল, অল্প জায়গার মধ্যেই আরেক পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো ভিডিওটা বন্ধুরা পুরো দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক থেকে এই ভিডিওটা দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি এই ভিডিওটা দেখছেন Ajitvlogs kitchen tips, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বর এসে একদিকে বসেছে আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো বিয়ে অনেক লেট আছে, তো আমরা যারা এসেছিলাম তো তারাও আমরা একসঙ্গে খাওয়া দাওয়াটা শেষ করে তারপর বিয়েটা দেখে যাব। তো এদিকে যারা যারা আসলো আমাদের গ্রামেরই বড় ভাই এবং আরও যারা যারা আসলো তাদেরও মোটামুটি খাওয়া দাওয়ার একদিকে চলছে। আর বিয়ে একটু লেট আছে, এদিকে জামাইকে মিষ্টি মুখ করানোর জন্য ওইটা চলছে, মিষ্টি খাওয়ানো চলছে। এদিকে খাওয়া দাওয়ার যে গুলো চলছে কিছু কিছু খাওয়ার ইয়েটা, কারণ লেট নাইট করতে গিয়ে সবাই আগে খাওয়া দাওয়াটা সমাজের খানিটা। তো খাওয়া দাওয়া আমাদের শেষ। আর এদিকে বিয়ের জন্য প্রস্তুতি হচ্ছে, এখন বিয়ে এখনই শুরু হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো ছেলের বাসা হচ্ছে গুয়াহাটি কামরূপ ডিস্ট্রিক্টে, আসামেরই এক লাস্ট সাইডে, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের পাশেই কামরূপ ডিস্ট্রিক্ট। তো ওরা প্রথম প্রথম গুয়াহাটি থেকে ট্রেনে এসেছে, এসে ওরা হোটেলে রয়েছে। হোটেল থেকে পরে এদিকে বিয়ের জন্য গাড়ি সাজিয়ে এদিকে এসেছে। আর রাত্রি আজকে বিয়ের পরেই তারা তাদের যে কিছু বরযাত্রী আছে ওনারা ট্রেনে যাবে, তো তারা বিয়ের পরেই বেরিয়ে যাবে খাওয়া দাওয়া শেষ করে। আর এদিকে বর আর কন্যে পরের দিন সকালে তাদের ছয়টা কত বোধহয় ফ্লাইট আছে, তো তারা ফ্লাইটে চলে যাবে। তো পরের দিনে যে বাসি বিয়েটা হয়, বাসি বিয়েটাও একসঙ্গে দান শেষ হওয়ার পরে তারা খাওয়া দাওয়ার পরে মোটামুটি তাদের যে বাসি বিয়ের কাজটা আছে, বাসি বিয়ের কাজটাও একসঙ্গেই তারা সেরে নেবে।
তো বিয়ে শেষ, এখন দান করবে মেয়ের বাবা, মেয়েকে কন্যাদান করবেন। কন্যাদানের ভিডিও এটা। তো এদিকে কন্যাদানের প্রস্তুতি চলছে। যারা যারা বরযাত্রী দিল তাদেরও খাওয়া দাওয়া শেষ, দান শেষে কিছু লোক তাদের এখন বেরিয়ে যাবে। এদিকে দান করছে পুরোহিত মশাই, আর এদিকে আছে বর আর কন্যা, এবং এই কন্যার সঙ্গে কন্যার এক বৌদি। দানটা চলছে, দানের পরেই বাসি বিয়ে। তো বাসি বিয়েটাও ভাবলাম এই ভিডিওতেই বাসি বিয়েটাও দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করব। তো দান শেষেই বাসি বিয়েটা শুরু হয়ে যাবে। তো এখানে দান শেষ, এদিকে বাসি বিয়ে চলছে। বাসি বিয়ের যে প্রস্তুতি ছিল সেটাও চলছে। তো বন্ধুরা, এরকম বিয়ের ব্লগ দেখার জন্য যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এখন বন্ধুরা বিয়ের সিজন, এখন আরও প্রচুর বিয়ের ভিডিও আসবেন। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকে যে বিয়ের ব্লগটা, অজিত এবং মৌসুমীর যে বিয়ের ব্লগটা, এই ব্লগটা এখানেই আমি শেষ করব, কারণ ভিডিও প্রায় সাত থেকে আট মিনিটের হয়ে যাচ্ছে। কিছু অনেক অনেক অংশ ছিল যেগুলো কেটে ছেড়ে দিয়েছে, কারণ প্রচুর শুধু খালি বাসি বিয়েটা দেখাইলে এখানে প্রায় সাত থেকে আট মিনিট হয়ে যেত। তো ভিডিওটা মোটামুটি শর্টে কাট দিয়ে দিয়ে মনে করেন এক সাত থেকে আট মিনিটের ভিতরে ভিডিওটা শেষ হয়েছে। তো ধন্যবাদ যারা যারা ভিডিওটা পুরো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি শুভকামনা আপনারা আশীর্বাদ করবেন। তো বন্ধুরা রাখছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।